আমারও আমার আব্বা এমপি হইতে বলছিলেন, কারণ আমাদের লক্ষ্মীপুরের সিটটা একদম সত্তর সাল থেকে এটা আব্বার সিট।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলীয় সূত্র বলছে, আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা। এ লক্ষ্য সামনে রেখে দুই স্তরের প্রস্তুতি নিয়েছে দলটি। প্রাথমিক প্রস্তুতির অংশ হিসেবে প্রার্থী বাছাইও শুরু হয়েছে। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে দলটি গুরুত্ব দিচ্ছে অনেক জনপ্রিয় ইসলামিক বক্তাকে। এরই মধ্যে কুষ্টিয়ার জনপ্রিয় মুফতি আমির হামজাকে প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়েছে। এবার গুঞ্জন রটেছে আরেক জনপ্রিয় বক্তা তারেক মনোয়ারকে নিয়ে। জামাতের প্রচুর সমর্থকেরা চাচ্ছেন মাওলানা তারেক মনোয়ারকে জামায়াতের প্রার্থী করা হোক। কেউ কেউ হয়তো ভাবতে পারেন তারেক মনোয়ারই কেন, আরও অনেক আলেম ওলামাই তো আছেন। তারা হয়তো জানেন না জনপ্রিয় এই ইসলামী বক্তার সাথে জামায়াত ইসলামের গভীর সম্পর্ক আছে। তারেক মনোয়ারের পিতা মাস্টার শফিকুল্লাহ লক্ষ্মীপুর জেলার প্রখ্যাত রাজনীতিবিদ ছিলেন। তিনি ছিলেন তৎকালীন নোয়াখালী বারো আসনের সংসদ সদস্য, যা বর্তমানে লক্ষ্মীপুর তিন হিসেবে পরিচিত। শফিকুল্লাহ বাংলাদেশের জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতা ছিলেন। তিনি উনিশশো উনআশি সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীর হয়ে ইসলামিক ডেমোক্রেটিক লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। এ তো গেল তারেক মনোয়ারের বাবার কথা, তার নিজের কথাও না বললেই নয়। মাওলানা তারেক মনোয়ার বাংলাদেশের একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা। তিনি বিভিন্ন দেশে ওয়াজ করে আসছেন। আরবি, উর্দু ও ইংরেজি ভাষায় ওয়াজ করতে তিনি পারদর্শী। তার ওয়াজ শুনে অনেকে মুসলমান হয়েছেন। এমনকি আল্লামা সাইদি সাহেব তার কোনো এক ওয়াজে বলেছিলেন, আমার পর কেউ যদি আন্তর্জাতিক বক্তার স্বীকৃতি পান তাহলে তারেক মনোয়ারই পাবে। মাওলানা তারেক মনোয়ার নিজেও আল্লামা সাইদির বড় ভক্ত। আল্লামা সাইদিকে নিয়ে জনপ্রিয় ইসলামিক সঙ্গীতও গেয়েছেন তারেক মনোয়ার। মূলত এ কারণে অনেকেই চাচ্ছেন মাওলানা তারেক মনোয়ার যেন লক্ষ্মীপুর থেকে জামায়াতের প্রার্থী হন। সেক্ষেত্রে তার নির্বাচনী আসন হতে পারে লক্ষ্মীপুর তিন। বিপরীতে এ আসনে বিএনপির হয়ে নির্বাচন করবেন দলটির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এই আসনটিকে অ্যানি খানের আসনও বলা যেতে পারে, কারণ ইতিপূর্বে তিনি এই আসনে তিনি দুইবার এমপি হয়েছিলেন। দুই হাজার এক ও দুই হাজার আট সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন অ্যানি খান। তবে অতীত দিয়ে ভবিষ্যৎ বিবেচনা করা বোকামি। আগামী নির্বাচনে এখানে পরিবর্তনও আসতে পারে, সেজন্যই মূলত অনেকে তারেক মনোয়ারকে প্রার্থী হিসাবে দেখতে চাচ্ছেন। তবে তারেক মনোয়ারকে সহজে চূড়ান্ত করার উপায় নেই। লক্ষ্মীপুর তিন আসনে আরেক জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি কাজী ইব্রাহিমের ব্যাপারেও ভাবতে পারে জামায়াত। যদিও জামায়াত ইসলামী বেশ আগেই এখানে তাদের প্রার্থী হিসাবে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে দায়িত্ব দিয়েছে। পরপর দুইবার এমপি হওয়া অ্যানির প্রতিদ্বন্দ্বিতায় জামায়াতের আরও শক্ত ও জনপ্রিয় প্রার্থীর প্রয়োজন বলে মনে করছে স্থানীয় সমর্থকেরা, যে কারণে বারবার আসছে মাওলানা তারেক মনোয়ারের নাম। তবে এখানে যদি কাজী ইব্রাহিমকে মনোনয়ন দেওয়া হয়, সেক্ষেত্রে মাওলানা তারেক মনোয়ারকে লক্ষ্মীপুরের অন্য তিনটি আসন কিংবা ঢাকার কোনো আসন থেকেও মনোনয়ন দেওয়া যেতে পারে বলে মনে করছে জামায়াতের সমর্থকেরা, কারণ মাওলানা তারেক মনোয়ার সারা দেশে দারুণ জনপ্রিয়।
তবে কিছু বিষয় বিবেচনায় আবার তারেক মনোয়ার পিছিয়েও পড়তে পারেন, কারণ নানান সময়ে বিভিন্ন সময়ে ওয়াজে তিনি অসংলগ্ন কিছু কথা বলেছেন বলে অনেকে অভিযোগ তুলেছেন। একটি ওয়াজে তারেক মনোয়ারকে বলতে শোনা যাচ্ছে, আমি অক্সফোর্ডে তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি, আজকেই বলে ফেললাম, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। অক্সফোর্ডের সিলেবাসে ইংল্যান্ড আমেরিকার স্কুলগুলো চলে। তিনি আরও জানান, উনিশশো নব্বই সালে তিনি বেস্ট টিচার হয়েছিলেন। এছাড়াও ভাইরাল হওয়া অপর একটি ভিডিওতে তারেক মনোয়ার নিজেকে নব্বই দশকে ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার দাবি করে বলেন, ভালো খেলতাম, অনেক ভালো খেলতাম, তিন চারটা গেম তো খুব ভালো খেলতাম, ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে। তারেক মনোয়ার আরও বলেন, ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই সাল, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালোই ইনকাম, শেষে দেখি যে পুরোটা হারাম। আরেক ভিডিওতে তাকে বলতে দেখা গেছে, উনিশশো নব্বই সালে তিনি ইংল্যান্ডের ব্রাইটন ইসলামিক সেন্টারে খতিব ছিলেন। সে সময় তিনি একজন ব্রিটিশ মডেলকে ইসলাম গ্রহণ করান। উনিশশো নব্বই সালে একই সাথে মসজিদের খতিব থাকা এবং ফুটবল লিগে খেলার দাবিকে অনেকে হাস্যকর ও অসত্য বলে মনে করছেন। এ নিয়ে ফেসবুকে অনেকে তারেক মনোয়ারের সমালোচনায় সরব। এসব বিবেচনায় আবার জামায়াত তাকে নমিনেশন নাও দিতে পারে। বন্ধুরা, আপনারা আসলে কি চান? তারেক মনোয়ারের জামায়াতে নমিনেশন চান কিনা? মন্তব্যের ঘরে জানিয়ে দিন হ্যাঁ বা না ভোটের রায়। আল্লাহ হাফেজ।